নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদিও কলকাতা ক্যানভাসে আজকে স্বাগত আপনাদের জানানোর মতো কোনো ব্যাপার নেই, এটা আপনাদের সকলের, আপনাদের নিজেদের। আপনি এই চ্যানেলের একজন, আর যে এখনও এই পরিবার বা এই চ্যানেল শুধু বলবো না, এটা একটা পরিবার, এই পরিবারের আমরা সকলে সদস্য। আপনি যদি সেই সদস্য এখনও না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
আজকের বিষয় হলো, রুটি আমরা সকলেই খাই, সেই রুটি আমরা কিভাবে নরম বানাবো। এটা অনেকেই আমরা জানি নানা রকম পদ্ধতি, কিন্তু আমি যে পদ্ধতিটা করি বা আমি যেটা জানি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণ যাই আমি শুনি বা যাই জানি, আপনাকে না জানিয়ে আমার সেটা ভালো লাগবে না, তাই জন্যই আপনাকে জানানো। বলি, বিষয়টা হচ্ছে খুবই সাধারণ বিষয়। পাউরুটি আমরা খাই, কিন্তু অনেকেই পাউরুটির পাশটা আমরা খাই না, ফেলে দিই। সেইটা যদি না ফেলে আপনি একটু ভিজিয়ে রাখেন, ভিজিয়ে আটার সঙ্গে মেখে নেন, ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু আপনার রুটিটা নরম হবে। করেই দেখুন না, আশা করি রুটি আপনি নরম পাবেন। আমি নিজে করি তাই আপনাকেও বললাম। যদি রুটি নরম হয়, বানিয়ে যদি দেখেন রুটি নরম হচ্ছে সত্যি, তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। কারণ আমি কিন্তু আপনারা করার পরে কীরকম হলো, আমার তো হয়েছে কিন্তু আপনার হলো কিনা সেটা আমার জানবার আগ্রহ ভীষণ থাকে। তাই জন্য বলছি কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। বিষয়টা আরেকবার বলে দিই, পাউরুটির পাশটা যেটা ধারটা থাকে সেটা জলে ভিজিয়ে যদি আটার সঙ্গে ভালো করে মেখে নেন তাহলে রুটি নরম হবে। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. নমস্কার।